কাঞ্চন উত্তরপাড়া বাইতুল ফালাহ জামে মসজিদের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উলামায়ে কেরাম এবং সম্মানিত মুসল্লিয়ান কেরাম, যে বিষয়টি সম্পর্কে আমি আপনাদের নিকটে নির্ধারিত সময়ে ধারণা দেব ইনশাআল্লাহ, বিষয়টি হচ্ছে জবানকে কন্ট্রোলে রাখা। জবান এটা অঙ্গ প্রত্যঙ্গের ছোট একটা অংশ। এই জবান, জিহ্বা, এটা মানুষের অঙ্গ প্রত্যঙ্গের সবচেয়ে ছোট একটা অংশ হচ্ছে এই জবান। দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই জিহ্বার পাশে অনেকগুলো পানির ছোট ছোট ফোয়ারা দিয়েছেন। দেখবেন রাস্তাঘাটে বিভিন্ন চৌরাস্তায় বড় বড় পানির ফোয়ারা থাকে, থাকে না? পানির ফোয়ারা কত সুন্দর করে পানি বের হয়ে আরেকটা জায়গাকে ভিজিয়ে দেয়, আবার সেটা আরেকটা জায়গাকে ভিজিয়ে দেয়। এরকম দেখবেন জিহ্বার ছোট ছোট সাইডে ছোট ছোট কিছু রগ রয়েছে, এই রগে অসংখ্য পানি রয়েছে। এই রগগুলো দিয়ে পানি বের হয় আর জিহ্বাটাকে ভিজিয়ে দেয়। এ কারণে আমরা নিজের মনের ভাব প্রকাশ করতে পারি, বলি সুবহানাল্লাহ। এ কারণে দেখবেন মানুষ যখন কোনো কথা বলে তখন জিহ্বাটা কিন্তু ভিজিয়ে যায়। যত জিহ্বা ভিজবে তত মানুষটা কথা বলতে পারে। দেখবেন রমাজানুর রোজাতে আমরা যখন সিয়াম পালন করি রমাজানুল মোবারকে, অনেক সময় দেখা যায় আর এই জবান থেকে থু বের হয় না। যখন জবানটা অনেক শুকিয়ে যায় তখন অনেক কথাও মনে হচ্ছে যে বন্ধ হয়ে যাবে এরকম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বিশাল একটা নিয়ামত হচ্ছে এই জবান। দেখুন, অনেক সময় এই জবান দিয়ে কথা বলার মাধ্যমে একটা অস্ত্রের আঘাতে একজন মানুষকে যেভাবে আঘাত করা হয়, এরকম করে অনেক সময় জবানের মাধ্যমে একজন মানুষকে আঘাত করা যায়। অনেক সময় দেখবেন একজন মানুষকে লাঠি দিয়ে যদি প্রহার করেন যতটুকু কাঁদবে না, অনেক সময় এই জবানের আঘাতে একজন মানুষ তার চোখ দিয়ে অনেক অশ্রু বের করে দেয়, ঠিক কিনা? দেখবেন যে এই জবানের মাধ্যমে অনেককে কাছে নেওয়া যায়, এই জবানের মাধ্যমে অনেক সময় অনেককে দূরে রাখা যায়। এই জবানের মাধ্যমে অসংখ্য তাসবিহ পড়ে একজন মানুষ জান্নাতের পথকে সহজ করতে পারে। আবার এই জবানের মাধ্যমে একজন মানুষ কোরআন হাদিস বিবর্জিত কথা বলে জাহান্নামের পথটাকে সহজ করতে পারে। তাহলে বোঝা গেল কোরআন এবং হাদিসের সমাজ এই আপনার জবান, এই জবানের মূল্য, এই জবানের গুরুত্ব অত্যধিক। দেখুন, যে কথা বলতে পারে না, যে বোবা, তারও কিন্তু জিহ্বা আছে, নেই? বোবারও জিহ্বা আছে, আপনারও জিহ্বা আছে। আমি জিহ্বা নড়াচড়ার মাধ্যমে অসংখ্য বাক্য লাভ করতে পারি।
আমার অর্থের প্রয়োজন হয় না, সুইচের প্রয়োজন হয় না। আমি বাবাকে ডাকবো, সামনে বাবা চলে যাচ্ছে, চিৎকার করে যদি আমি মনে করি বাবাকে ডাকবো, সাথে সাথে বাবা শব্দটা জবান থেকে বের হয়ে যায়। সুবহানাল্লাহ। পূর্ব প্রস্তুতির প্রয়োজন পড়ে না। আমার মা সামনে চলে যাচ্ছে, আমি আমার আম্মুকে ডাকবো, শুধু মনে করলাম আম্মু করে আমি ডাক দেব, সাথে সাথে আম্মু শব্দটা জবান থেকে বের হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। কোনো সুইচ নেই, কিছু নেই। আমি জিহ্বা যত নড়াচড়া করি তত আমার মনের ভাবগুলো আমি প্রকাশ করতে পারি। যারা বোবা তাদেরও কিন্তু জিহ্বা রয়েছে, সেও কিন্তু অনেক নড়াচড়া করে, কিন্তু সে জিহ্বা নড়াচড়ার মাধ্যমে বাক্য লাভ করতে পারে না। যাদের জবান এরকম, যারা কথা বলতে পারে না, তারা বুঝে যে এই জবানের কত মর্যাদা। দেখবেন আমাদের নবী, আমাদের একজন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা অনেকে নাম শুনেছি, যাকে কালিমুল্লাহ বলা হয়, যিনি আল্লাহর সাথে কথা বলতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিবতিকে একটা, কিবতির লোকদেরকে একটা ঘুষি মেরেছিলেন এক সময়। তার ইচ্ছা ছিল না যে মেরে ফেলবে। ঘুষি খাওয়ার পরে ওই মানুষটি মরে গিয়েছিলেন। অনেক পাওয়ারফুল নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন সূরাতুত তাহায়, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন 24, 25, 26 নং আয়াতে, ইযহাব ইলা ফিরআউন। ইযহাব আদেশ সূচক শব্দ, ইযহাব মানে চলে যান, ইলা ফিরআউন, ফিরআউনের দিকে, ইন্নাহু তাগা, ফিরআউন নিশ্চয় সে অবাধ্য হয়ে গিয়েছে। আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা, হে মুসা আপনি ফিরআউনের কাছে চলে যান, সে অবাধ্য হয়ে গিয়েছে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন কি, ক্বালা রব্বি শরাহ লি সাদরি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ রব্বি, হে আমার প্রতিপালক, ইশরাহ লি, আমার সদরি, আমার হৃদয়টা, বক্ষটাকে তুমি উন্মুক্ত করে দাও। মুসা আলাইহিস সালাম দোয়া করেছিলেন। ওয়াসসির লি আমরি, হে আল্লাহ তুমি আমার কাজগুলোকে সহজ করে দাও। ওয়াসসির, সহজ করে দাও, লি আমার জন্য, আমরি মানে আমার কাজগুলোকে সহজ করে দাও। ওয়াহলুল, মুক্ত করো, উকদাতান, জড়তা, মিন লিসানি, আমার জবানের, হে আল্লাহ তুমি আমার জবানের জড়তাকে দূরীভূত করে দাও। কারণ কি জানেন? ইয়াফকাহু কওলি, যাতে করে আমি যখন ফেরাউনকে বুঝাতে যাব, ফেরাউনের লোকেরা, ফেরাউন যেন আমার কথাগুলো বুঝতে পারেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু তোতলা ছিলেন, তাহলে বোঝা গেল কি যে যারা মুসা আলাইহিস সালাম কেন আল্লাহর কাছে দোয়া করলেন, মুসা আলাইহিস সালাম বুঝতেন যে আমি তোতলে তোতলে কথা বলি, আমার কথাগুলো হয়তোবা ফেরাউন নাও বুঝতে পারে, এ কারণে আল্লাহর কাছে বলেন, আল্লাহ এমন একজন আমার পরিবারের মধ্যে সহযোগী দাও যে যার কথা বুঝতে পারে। পরে আল্লাহ রাব্বুল আলামিন হারুন আলাইহিস সালামকে দিয়েছিলেন তার ভাইকে। তাহলে এই আয়াতগুলো থেকে বোঝা যাচ্ছে যাদের জবানে জড়তা রয়েছে সে বুঝে জবানের কত মূল্য। সম্মানিত ভাইয়েরা, দেখুন আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে অনেক জায়গায় তিনি জবানের কথা বলেছেন, একটা মূল্যবান একটা অঙ্গের কথা বলেছেন, মূল্যবান একটা বিদআতুনের কথা বলেছেন। তাহলে দেখুন আমরা সাধারণত এই জবান অহরহ ব্যবহার করি। জবানটাকে আমাদের সব সময় এটাকে বলার আগে, জবানটাকে ব্যবহার করার পূর্বে আমাদেরকে এটার কিছু জিনিস মনে রাখতে হবে, এটার আমি কিভাবে ব্যবহার করছি এটা আমাদেরকে বুঝতে হবে। দেখুন মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন ইরশাদ করেন। অনেক সময় দেখা যায় আমি যখন কথা বলি আমার জবান থেকে অনেক অসংখ্য কথা বের হয়। অনেক সময় আমরা এত কথা বলি যে ভালো হচ্ছে নাকি মন্দ হচ্ছে, যা বের হচ্ছে তাই আমরা বলছি না, এই জবানকে আপনাকে কন্ট্রোলে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম সূরাতুল আহজাব 21 নং আয়াতে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তোমাদের জন্য, লাকুম তোমার লিয়ে, তোমাদের জন্য উসওয়াহ আদর্শ, হাসানা উত্তম আদর্শ রয়েছে। দেখুন এই জবান, আমি আগেই বলেছি, এই জবানের মাধ্যমে একজন মানুষকে কাছে নিয়ে আসা যায়, এই জবানের মাধ্যমে একজন মানুষের মনটাকে জয় করা যায়, আর এই জবানের মাধ্যমে একজন মানুষকে অনেক দূরে রাখা যায়। এই জবানের মাধ্যমে একজন দূরের মানুষ কাছে যেমন করা যায়, এই জবানের মাধ্যমে কাছের লোককেও দূরে করা যায়। দেখুন আপনার এই জবান যখন আপনি ব্যয় করবেন, সর্বপ্রথম মানুষের কাজ হচ্ছে, শরিয়াতের বিধান হচ্ছে আপনি সালাম দিবেন। অনেক সময় রাস্তা দিয়ে চলে যাচ্ছে, আমরা বলি ভাই কোথায় যাচ্ছেন? না, সর্বপ্রথম সম্ভাষণের পদ্ধতি হচ্ছে আগে আপনাকে আসসালামু আলাইকুম বলতে হবে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তিরমিজিতে হাদিসটি রয়েছে, আর জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসালামু ক্বাবলাল কালাম, সালাম কালামের আগে হবে।
নাকি কালাম সালামের আগে? না, আসসালামু সালাম ক্বাবলাল কালাম, ক্বাবলুন মানে আগে, কালাম মানে কথা। তাহলে কথার আগে এটাকে সালাম ব্যবহার করা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এটা আমরা অনেক সময় ভুলে গিয়েছি। আমি আমার ছেলেটাকে বলতে পারি যে বাবা তুমি আমাকে গুড নাইট বলো, অসুবিধা নেই। বাবা তুমি আমাকে গুড আফটারনুন বলো, অসুবিধা নেই। বাবা তুমি আমাকে গুড মর্নিং বলো, অসুবিধা নেই। তবে এর আগে তুমি সালামটা দিও। এটা ইসলামের একটা সিস্টেম, তুমি আগে সালাম দিবে, আসসালামু ক্বাবলাল কালাম। এটা অনেক নেকি, কিয়ামতের কঠিন দিনে একটা নেকির জন্য আপনি আমি অনেক বিপদে পড়ব। দেখুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, হাদিসটি আবু দাউদে রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মজলিসের মধ্যে বসেছিলেন। হঠাৎ করে জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে ঢুকলেন। ঢুকার পরে বললেন আসসালামু আলাইকুম। ফারাদ্দা আলাইহি আয় রাদ্দা আলাইহি সালাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর দিলেন। ফাজালাসা, এই লোকটি বসে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাকালা লাহু, আল্লাহ রাসূল তাকে বলেন আশরুন, ওই মানুষটি 10টি নেকি অর্জন করলো। সুবহানাল্লাহ। আপনি কি 10টা নেকি খুব কম মনে করলেন? সুম্মা জাআ রাজুলুন আখার, এরপরে আরেকজন ব্যক্তি এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফারাদ্দা আলাইহি আয় ফারাদ্দা আলাইহি সালাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের জবাব দিলেন। জবাব দিয়ে ওই মানুষটি ফাজালাসা বসে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই শুনুন, ওই মানুষটি 20টি নেকি অর্জন করলেন। বলুন সুবহানাল্লাহ। 20 নেকি কি কম মনে করেছেন? একটু শুধুমাত্র এই লফজটা, এই কথাটা একটু বের করা। আবার সুম্মা জাআ রাজুলুন আখার, আবার তৃতীয় একজন ব্যক্তি এসে বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারাদ্দা আলাইহিস সালাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিলেন। ফাজালাসা, ওই ব্যক্তি বসে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা লাহু সালাসুন, আল্লাহ রাসূল বলেন ওই মানুষটি 30টি নেকি অর্জন করলেন। সুবহানাল্লাহ। শুধু মানুষকে সালাম দেওয়া তো দূরের কথা, আপনি আপনার বাড়িতে ঢুকবেন, আপনি বাড়িতে ঢুকার আগে আপনি সালাম দিবেন। এই আদবটা আমাদের এই তাবলীগি জামাত থেকে শিখতে হবে। মা বোনদেরকে বুঝাচ্ছে, আপনাদের বাচ্চারা রয়েছে, তাদেরকে এই আদবটা শিক্ষা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূর 61 নং আয়াতের অংশ বিশেষে বলেন ফাইদা দাখালতুম বুয়ুতান, যখন তোমরা বাইতুনের বহুবচন বুয়ুত, যখন তোমরা তোমাদের বাড়িগুলোতে প্রবেশ করবে, ফাসাল্লিমু আলা আনফুসিকুম, তোমরা নিজেরাই সালাম দেবে তাহিয়াতান, সম্ভাষণ হিসাবে।
তোমরা নিজেরাই বাড়িতে সালাম দেবে। আল্লাহ নবীর হাদিস, সুনানের হাদিসগুলো রয়েছে, অনেকগুলো হাদিস রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি বাড়িতে ঢুকে সালাম দেয় আর বিসমিল্লাহ বলে বাড়িতে ঢোকে, তখন শয়তান তার অন্যান্য তার সাথীদেরকে ডাক দিয়ে বলে যে শোনো, আমরা মনে করেছিলাম এই বাসায় আজকে আমরা ঢুকবো, রাত্রি যাপন করো, খাওয়াটা খাদ্য খাবো, কিন্তু এই মানুষটি এমন একটি কাজ করলো যে কাজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এমন একটা ওয়াল দিয়ে দিলেন যেই ওয়াল ভেদ করে এই বাড়িতে ঢোকা আমাদের পক্ষে সম্ভব নয়। আপনি বাড়িতে ঢুকবেন, সালাম দিবেন, আসসালামু আলাইকুম। আপনি বাড়িতে ঢুকার পরে সালাম দিলেন, আপনার ওয়াইফ সালাম নিল না, আপনি আপনার ওয়াইফকে বললেন তুমি সালামটা নাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি 20 নেকি পেলাম, তুমিও 20 নেকি পেলে। মা ও বোনেরা, যদি কোনো স্বামী বাড়িতে ঢোকার সময় সালাম না দেয়, আপনি তাকে সালাম দিন, আপনিও বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি 30টি নেকি পেলেন, আপনার স্বামীও কিন্তু যখন সালামের উত্তর দেবে তখন 30টি নেকি পেয়ে যাবে। আপনার ছোট একটা বাচ্চা রয়েছে, এখনো 10 অতিক্রম করেনি, 7 কিংবা 5 কিংবা 4 সুই সুই। আপনি বাচ্চাকে আদব শিক্ষা দিলেন, তা'দিব শিক্ষা দিলেন যে তুমি যখনই বড়দেরকে দেখবে তখন সালাম দিবে, যখনই তুমি বাড়িতে ঢুকবে আমি আসবো সালাম দিবে। বাচ্চাটি বলল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, 20 নেকি বাচ্চাটি পেল। বাচ্চাটির বয়স কিন্তু এখনো 10 হয়নি। তাহলে এই 20 নেকি বাচ্চাটা কি করবে? এই 20 নেকি কার জন্য হবে? ওই বাবা মায়ের জন্য হবে। নাসাইর হাদিস, একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোথাও আসতেন তখন সাহাবারা ঘেরাও করে ধরে ধরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অন্য বিভিন্ন ধরনের মাসআলা জিজ্ঞাসা করতেন। তখন একদিন এক মহিলা যাচ্ছে, দেখে চতুর্দিকে গোল হয়ে মানুষেরা দাঁড়িয়ে আছে। তখন একে জিজ্ঞাসা করে আরেকজনকে জিজ্ঞাসা করে, ভাই এখানে কি হয়েছে? তখন তারা বলেন এখানে আল্লাহর নবী রয়েছে। তখন মহিলাটা একটা মাসআলা জিজ্ঞাসা করার জন্য, এখন আমাদের এই প্রভাবগুলো, এই নিয়মগুলো এখন অনেকটাই কমে গিয়েছে। আপনি কিছু জানেন না, জাননেওয়ালা মানুষদেরকে আপনাকে জিজ্ঞাসা করতে হবে। তখন এই মহিলাটা ঘুরতেছে, কিভাবে আমি একটা মাসআলা জিজ্ঞাসা করব, কিন্তু ঢুকতে পারতেছে না। তখন ওই মহিলাটা তার বাচ্চাকে উপরে উঠিয়ে বলতেছেন, আলি হাদা হাজ্জুন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে একটা সওয়াল জিজ্ঞাসা করতে চাই, সেটি হচ্ছে এই বাচ্চাটির কি হজ রয়েছে? আমি কি এই বাচ্চাটিকে নিয়ে হজে যেতে পারি? আল্লাহ নবী দেখলেন যে এক মহিলা তার বাচ্চাকে উপরে উঠিয়েছে। তখন আল্লাহর রাসূল বলেন, নাম ওয়ালা কি আজরুন, হ্যাঁ তুমি বাচ্চাকে হজ করাতে পারবে, তবে বাচ্চার যে নেকিগুলো হবে আল্লাহ তোমার আমলনামায় এই নেকিগুলো দিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। তাহলে ছোট বাচ্চাটাকে আপনি সালাম শিক্ষা দিলেন, ছোট বাচ্চাটাকে সালাম দিল, তাহলে এই নেকিগুলো কে পাবে? আপনিই পাবেন। 30 30 60 নেকি পেয়ে গেলেন। আপনি আপনার বাচ্চাকে কি এই কথাটি কোনো সময় বলেছিলেন? যদি বলে থাকে আলহামদুলিল্লাহ, যদি না বলে থাকি তাহলে আপনাকে অবশ্যই বলতে হবে।
সম্মানিত ভাইয়েরা, এই জবান এটা এমন একটা জিনিস, এর মাধ্যমে মানুষ অনেক কিছু বলে, কিন্তু কত যে গুনাহের দিকে মানুষ ধাবিত হয়, কিন্তু মানুষ অনেক সময় এটা চিন্তাও করে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাব 70 নং আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। এটা একটা ইম্পর্টেন্ট কথা, আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আদেশ সূচক শব্দ, এটা আরবির ব্যাকরণে আমর বলা হয়। তোমরা আল্লাহকে ভয় করো। ভয় কি রকম? একটা মানুষ যদি আল্লাহকে ভয় করে তাহলে ওই মানুষটি থেকে শয়তান অনেক দূরে থাকে। সুবহানাল্লাহ। একজন মানুষ যদি আল্লাহকে ভয় করে তাহলে তার কোনো চিন্তা থাকতে পারে না। একজন মানুষ যদি আল্লাহকে ভয় করে তার মুসিবত থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তালাক 2-3 নং আয়াতে বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যদি কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে তাহলে আল্লাহ তার নিষ্কৃতির পথটাকে বের করে দেয়। সুবহানাল্লাহ। আপনারা ইতিপূর্বে ইউসুফ জুলেখার আপনি একটু কিচ্ছা শুনেছিলেন। যাই হোক, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ওই নারীটি ধরতে আসে তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছিলেন, লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতাও ওয়া সাআ সাবিলা। যে জিনা অত্যন্ত নিকৃষ্ট কাজ, অত্যন্ত ফাহিশা কাজ, এর নিকটবর্তী হইও না। এ আল্লাহর ভয় তার হৃদয়ে ঢুকে গিয়েছিল। হঠাৎ করে এমন দিকে যাচ্ছে, সব গেট লাগানো। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার কারণে আল্লাহ তাকে এমন একটা পথ দেখিয়ে দিলেন যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নারীটাকে পেছনে ফেলে দৌড় দিয়ে সেই পথ দিয়ে যাওয়া শুরু করলেন। এই নারী তার পিছনে জামা ধরে টান দিলেন। আমাদের বিচারক আর তদানীন্তনের কুফুরি বিচারকরা ছিলেন। এরপরে বিচার হলো, নারী বললেন যে আমাকে সে খারাপ কাজ করার জন্য আমার কাছে এগিয়ে এসেছিলেন। যাই হোক, শেষে বলার উদ্দেশ্য, বিচারে এটাই বিচারকদের অনেক জ্ঞান থাকা দরকার। আপনি মেম্বার হলেন, আপনি বিচার করবেন, হয়ে গেল না। বিচার সম্পর্কে আপনাকে জানতে হবে। আমরা তো মেম্বার হলেই তাকেই আমরা সবকিছু দেই, আসলে বিচার সম্পর্কে তার জ্ঞান আছে কিনা এটা আমরা জানি না। বিচারক হবে মসজিদের ইমাম, বিচারক হবে মসজিদের খতিব, কিন্তু আমাদেরকে কে ডাকে? ডাকে তো মেম্বার কে দুটা লাঠি নিয়ে দুইটা মাইক দিয়ে শেষ করে দিলেন, হয়ে গেল বিচার। না, তারা চিন্তা করলেন যে আচ্ছা, মহিলাটা যদি ইউসুফকে ধরতে যায় আর ইউসুফ যদি সামনাসামনি আসে তাহলে কোনো কিছু ক্ষতি সামনে হবে না পিছনে হবে? সামনে হবে। বিচারকরা বললেন যে কাপড় নিয়ে আসো, জামাটা নিয়ে আসো। জামাটা খুলে দেখে সেরা কি পিছনে না সামনে? পিছনে। তাহলে অ্যাটাক করেছিলেন কে?
মহিলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার কারণে বিচারটা এমন সহজ হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার কারণে এই কাফের বিচারকরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষে রায় দিলেন যে তিনি রাইট ছিলেন, খারাপ ছিলেন কে? আল্লাহ কোরআনে এই আলোচনাগুলো নিয়ে এসেছেন। যাই হোক, বলার উদ্দেশ্য হচ্ছে যদি কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে, ওমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব, আল্লাহ এমন ভাবে তাকে রিজিক দিবেন ওই মানুষটি গণনা করে শেষ করতে পারবে না। তাহলে দেখুন, রিজিকের ব্যবস্থা আল্লাহর ভয়ের মাধ্যমে হয়। রিজিকের ব্যবস্থা আল্লাহকে যদি কোনো ব্যক্তি ভয় করে তাহলে হয়। এ কারণে ভাই, আপনার জবানটাকে একটু কন্ট্রোলে রাখতে হবে। আপনার জবান কি বলছে, আপনার জবান কোন কথা বলছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, আহমদে হাদিসটি এসেছে। হাদিসটি আমরা অনেকে কম শুনেছি হয়তোবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াখরুজা। আল্লাহ নবী বলেছেন কিয়ামত সংগঠিত হবে না হাত্তা ইয়াখরুজা রাজুলুন, যতক্ষণ পর্যন্ত ওই রকম মানুষের আবির্ভাব হবে না, ইয়াকুলুনা বিআলসিনাতিহিম, লিসানের বহু বচন আলসিনা, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত মানুষ তাদের জিহ্বা দিয়ে খাবে না ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। কামা তাকুলুল বাকারাতু বিআলসিনাতিহা, যেমন গাভী তার জবান দিয়ে খায়। অর্থাৎ এটা মুহাদ্দিসিন কেরামগণ এই হাদিস নিয়ে আলোচনা করেছেন যে এমন একটা জামানা আসবে যেমন গরু ঘাস খায়, ভুসি খায়, যেটা দেবেন সেটাই শুধু চাবায়, ক্ষুধা লেগেছে যা পায় তাই খায়। গরু কিন্তু বলে না এটা খাবো না ওটা খাবো না, পেট না ভরা পর্যন্ত গরু খেতেই থাকে, কি খাচ্ছে বোঝে না। এরকম মানুষ যে কি বলবে মানুষ বুঝে না, যত্রতত্র মিথ্যা ফায়েসা যা বলার তাই বলবে। দেখবেন হকার যখন ওষুধ বিক্রি করে তার কাছে যদি আপনি 2 মিনিট দাঁড়ান তাহলে মনে করবেন বিশ্বের মধ্যে সবচেয়ে ভালো ওষুধ মনে হয় তার কাছে আছে, এমন কথা বলছে, কিন্তু তার কোনো ল্যাব নেই, এটা পরীক্ষিত কোনো ওষুধ নেই। রাস্তায় যারা এই হকাররা বিক্রি করে ওদের কোনো ল্যাবে পরীক্ষিত ওষুধ না, কিন্তু এমন ভাবে মানুষদেরকে বলে যাতে করে বোঝা যাচ্ছে এর চেয়ে যে চুলকানির মলম যে বিক্রি করে এত কথা বলে মনে হচ্ছে যে বিশ্বের মধ্যে সবচেয়ে মনে হয় শ্রেষ্ঠ মলম মনে হয় এর কাছেই রয়েছে, কিন্তু সে ফেরি করে বিক্রি করে, তার কোনো ল্যাব নেই। এ কারণে আল্লাহ নবী বলেছেন এরকম মানুষ যখন আবির্ভাব হবে তখন মনে করবে কিয়ামত কাছে, এখন কিন্তু বের হয়ে গিয়েছে। রাস্তায় একজন মানুষ আরেকজন মানুষকে হাসানোর জন্য কত কি বলে, আল্লাহু আকবার, যার কোনো ইয়ত্ত নাই। যাই হোক, আমার বলার উদ্দেশ্য, যেহেতু উলামা কেরামগণ রয়েছেন, আমরা সবাই কিছু কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। বলার উদ্দেশ্য হচ্ছে যে এই জবানটা, এই জিহ্বাটাকে কন্ট্রোলে রাখতে হবে। উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি আল্লাহ রাসূলকে একদিন একটা প্রশ্ন করলেন। আবু দাউদে হাদিসটি রয়েছে। উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নাজাতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, মুক্তি কি জিনিস, মুক্তি কোথায় লুকায়িত রয়েছে? হে আল্লাহ রাসূল, মুক্তি কোথায় পাবো? ইয়া আখির জামানান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুক্তি কোন জিনিসে লুকায়িত রয়েছে? আপনি যদি বলতেন তাহলে আমরা আর ডান দিকে চলে যেতাম না, আমরা আর বাম দিকে চলে যেতাম না, সামনে চলে যেতাম না, পিছনে চলে যেতাম না, অন্য হয়ে মুক্তিকে খুঁজতাম না। আপনি যেটা বলবেন আমরা সেটাই গ্রহণ করে কিয়ামতের কঠিন দিনে ইয়া আখির জামানান নবী আমরা সাফল্য পেতে চাই। আল্লাহর নবী বুঝলেন আখির জামানার মানুষদের প্রশ্ন রং ঢং অনেক ছিল। আল্লাহ রসুল বুঝতেন, যে যেভাবে প্রশ্ন করতেন আল্লাহ নবীকে উত্তর সেভাবে দিতেন। এখন তো যদি একটু প্রশ্ন ওলট পালট হয় তাহলে তো ধমক দিয়ে আমরা বসাই, এটা কিন্তু আল্লাহ রসুলের সুন্নাহ ছিল না। আল্লাহ নবী এরকম ছিলেন যে যখনই কেউ প্রশ্ন করতেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে রং দেখতেন, ঢং দেখতেন, যেভাবেই প্রশ্ন করতেন সাথে সাথে উত্তর দিতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি এসে বলেন, আউসিনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ নবী আমাকে আপনি উপদেশ দিন। তখন আল্লাহ নবী বুঝতেন যে এই মানুষের চেহারাটা লাল বর্ণ হয়ে গিয়েছে। তখন আল্লাহ নবী বললেন যে এর মনে হয় রাগ অনেক। রাসূল বলেন, লা তাগজিব, রাগ করবে না। ফারাদ্দাদা মিরারান ক্বালা লা তাকযিব, বারবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ এরপরে কি? বললেন রাগ করবে না। আবার বলেন ইয়া রাসূলুল্লাহ এরপরে কি? রাসূল বলেন রাগ করবে না। আবার বলেন এরপরে কি? রাসূল বললেন রাগ করবে না। তা উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূলকে বলেন, হে আল্লাহ রাসূল নাজাত কি? আল্লাহ নবী বললেন, আমসিক আলা লিসানিক, তুমি তোমার জবানকে কন্ট্রোল রাখবে, জবানটাকে যত্রতত্র ব্যয় করবে না। আমসিক আলা লিসানিক, তুমি তোমার জবানকে যত্রতত্র ব্যয় করবে না। ওয়াবকি আলা খতিআতিক, এবং তুমি যে গুনাহ করেছো গুনাহগুলো সামনে নিয়ে এসে তুমি কাঁদবে। কাজী এ হাদিস দ্বারা আমরা বুঝতে পারছি যে আমার জবানটাকে কন্ট্রোলে রাখতে হবে। অতীত অনেক গুনাহ আপনার হয়ে গিয়েছে, আমার হয়ে গিয়েছে। আপনি মানুষ, একজন মানুষ আরেকজন মানুষকে কিন্তু দয়া করতে পারে না। অনেক সময় একজন মানুষ আরেকজন মানুষের উপরে নির্দয় হয়, কিন্তু আল্লাহ বান্দাদের প্রতি নির্দয় হন না। কাজী আসুন আল্লাহ নবীর কথা অনুযায়ী আমি আপনাদের সহ, আমি সহ আপনাদেরকে উপদেশ দিচ্ছি। রসুল বলেছেন আমসিক আলা লিসানিক, তুমি তোমার জবানটাকে কন্ট্রোলে রাখবে। ওয়াবকি আলা খতিয়াতিক, তুমি তোমার অতীত গুনাহগুলোর জন্য আল্লাহর কাছে এটা নিয়ে তুমি কাঁদবে, তাহলে আল্লাহ তোমার গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। কাজী আপনাদের নিকট আকুল আবেদন, আমরা যারা রয়েছি অযথা প্রয়োজন ছাড়া আমরা যেন কথা না বলি, বেশি কথা বললে মিথ্যা বেশি বের হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন সঠিক কথা বলার। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমার জবানটাকে কন্ট্রোলে রাখার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে শক্তি দান করুক। আমরা যেন অযথা মিথ্যার আশ্রয় না নেই, সত্য কথা বলার চেষ্টা করি। আল্লাহ তুমি আমাদের সবাইকে সঠিক পথে সত্য কথা বলে কিয়ামতের কঠিন দিন আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ নিয়ে অনাবিল শান্তির স্থান আল্লাহ যেন জান্নাতে প্রবেশ করতে পারে। আল্লাহ তুমি আমাদের এই দোয়াকে, রব্বুল আলামিন তুমি আমাদের এই কামনাকে, রব্বুল আলামিন তুমি আমাদের এই মনোবাঞ্ছনাকে পূর্ণ করো। সকলে বলে আমিন, আমিন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।